তা আজকে ভূত চতুর্দশীর দ্বিতীয় ঘটনাটা বলি। সেটা হচ্ছে আমি তখন ওই দু হাজার সতেরো সালের ঘটনা, এটা দু হাজার সতেরো সালের ঘটনা। আমি তখন ওই একশো আঠাশে ভাড়া থাকতাম, মানে ওই নারকেলডাঙ্গা মেন রোডের ওইদিকে তখন ভাড়া থাকতাম। দিয়ে ব্যাপারটা কি ছিল ওখানটাতে, যে রাতের বেলা আমি তখন পায়খানা করতে গেছি, রাত্রির তখন প্রায় বারোটা পেরিয়ে গেছে। এবার এটা আমি অনেককেই বলেছি এটা, তবু একবার বলি, রেকর্ড করি জিনিসটা, যে আমি তখন ওই পায়খানা করতে গেছি রাতের বেলা, তখন ওই রাত বারোটা ক্রস, সাড়ে বারোটা এরকম বাজে। তা পায়খানা টায়খানা হয়ে গেছে, সব সব কাজকর্ম সেরে টেরে আমি তখন একটু স্নান করলাম। স্নান টান করে টোরে হঠাৎ বাথরুমে যে লাইটটা, ওটা দপদপ করে উঠলো দুবার, নিভলো আবার জ্বললো, নিভলো আবার জ্বললো। তখন আমার না, কারণ আমার তখন ষষ্ঠ ইন্দ্রিয় কোনো জানান দিল যে মানে একটা কিছু বোধহয় হয়েছে, বোধহয় কিছু বোধহয় একটা এসছে। তার আগের দিনে আমি পড়েছিলাম যে ওনারা যখন আসেন তখন মানে বাল্বের অফ অন হঠাৎ একটা হয় এরকম। তা তখন আমি গেট খুলে বললাম যে মা তুমি একটু জেগে থাকো। মা তখন ঘুমোচ্ছে, মানে ব্যাপারটা কি ছিল, ঘরে ঢুকে মানে ওখানে কি ফ্ল্যাটে ঢুকেই মাঝখানে একটা ডাইনিং রুম, আর এই ডাইনিং রুমের ডান দিকে হচ্ছে বাথরুম, আর ওই পারে দুটো ঘর পরপর। এবার একটা ঘরে বাবা ঘুমোচ্ছে আর একটা ঘরে মা ঘুমোচ্ছে। এবার বাবা তো ঘুমে কাদা, আর মাকে তখন আমি চিৎকার করে করে ডাকছি, মানে মা তুমি একটু জেগে থেকো। এবার এইটা বলে যেই আমি ফিরেছি, ফিরে দেখছি যে বাথরুমের যে দেওয়াল, দেওয়ালের গায়ে একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়া, কোনো চোখ মুখ আঁকা ফাঁকা এসব কিচ্ছু নেই, ওই হিন্দি ফিল্মের টাইপের ব্যাপার স্যাপার নয় যেমনভাবে দেখানো হয়। আমি দেখছি জাস্ট একটা ছায়া দাঁড়িয়ে রয়েছে। তা আমার না ডাউট হলো এটা কি, এটা আমারই ছায়া নাকি? কিন্তু আমার তো ছায়া অলরেডি পড়েছে, আমার ছায়াটা তো বাথরুমের যে দরজা দেওয়াল লেগে আমার ছায়াটা পড়েছে, আর অপোজিটে বাল্বটা জ্বলছে। তখন আমার এটা ওরা কী ব্যাপার, আর একটা ছায়া কী ব্যাপার, এই ছায়াটা কোথা থেকে আসছে? তখন আমি আবার বাথরুমের বাল্বটার দিকে দেখছি, দিয়ে অনেক সময় কি হয় যে, কেন নতুন ফ্ল্যাট ওটা ভাড়া গেছিলাম, দিয়ে ওই বাল্বের গায়ে যদি কোনো পোকা বা প্রজাপতি এসে যদি বসে, ততক্ষণ তার ছায়াটা খুব বড়োভাবে এসে পড়ে। এটা এটা অনেক সময় দৃষ্টিভ্রম হয়। আর আমি চট করে ব্যাপারটা না দেখে আমি বিশ্বাস করি না যে এটা এরকম, চোখের ভুল এসব হতেই পারে। তখন এই ভালো করে আমি একবার পেছন ফিরে গিয়ে বাল্বটা চেক করে নিলাম, আমি না বাল্বে কোনো রকম কিছু বসেনি। আর নতুন ফ্ল্যাট, এক মাস মতো হলো গেছি এরকম। তারপর আমি আবার ফিরে চাইলাম ওইটার দিকে, দেখছি যে ছায়াটা তখনও দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তখন আমি সিদ্ধান্ত হয়ে গেলাম যে এ জিনিস ওই। এবার ওটার হাইট ছিল হচ্ছে কীরকম, আমার হাইট ওই পাঁচ ফুট দশ ইঞ্চি মতো, ওটার হাইট ছিল পাঁচ ফুট পাঁচ এরকম, পাঁচ ফুট পাঁচ ছয় এরকম। তখন আমার মনের মধ্যে কীরকম বলবো যে ভয় কাজ করেনি, মানে সম্মুখীন হয়েছি ওরকম একটা পরিস্থিতি, এরা দাঁড়িয়ে রয়েছে। দিয়ে তখন আমি গেট খুলে মাকে ডাকছি, মা দেখো দেখবে আসো ভূত। এটা হাস্যকর টাইপের লাগবে শুনতে, কিন্তু আমি ডাকছি মাকে যে মা দেখো দেখবে আসো, দেখো ভূত দাঁড়িয়ে আছে। যেই না আমি মাকে ডাকলাম, তখনই দেখলাম ছায়াটা নড়ল, নড়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, আস্তে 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 নিচের দিকে নেমে যাচ্ছে। এবং আমার এখনো প্রত্যেকটা পয়েন্ট ওর মুভমেন্ট আমার মনে আছে। ব্যাপারটা কি হয় যে হরাইজন্টাল সারফেস ভার্টিক্যাল সারফেস, অর্থাৎ বাথরুমের মেঝে, মেঝের লাগোয়া দেওয়াল উঠেছে, এই দুটো সারফেসের মাঝখানে যে খাঁজ জায়গাটা রয়েছে, মানে যেখানটায় যে জয়েন্টটা, ওই জয়েন্টটা দিয়ে ওটা আস্তে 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 অ্যাজ if যেন দোতলায় চলে গেল, ওটা বাজি ফাটছে, দিয়ে ওটা আস্তে আস্তে দোতলায় চলে গেল ওটা। এই একটা অভিজ্ঞতা আমার রয়েছে, ডেঞ্জারাস টাইপের। এটা আবার সেকেন্ড প্রেত দর্শন, ওই চোখ মুখ দেখা ফেকা ওরকম নয়, মানে একদম দেখেছিলাম এরকম জিনিস একটা ছোটবেলায়, ওই সাদা রঙের, মানে একদম সাদা গ্লেজ দিচ্ছে একটা। আর এই দু হাজার সতেরো সালে একটা দেখেছিলাম যে ওরকম ছায়া, ডার্ক ছায়া, কালো ছায়া, একদম পুরো তিনতলা থেকে, আমি তিনতলায় থাকতাম, তিনতলা থেকে ওটা দোতলায় চলে যাচ্ছে, এরকম একটা ঘটনা। এবার তাই আমার মনে হয় যারা বলে যে ভূতে বিশ্বাস করি না, ইয়ে করি না, তাদেরকে, তাদের সাথে তর্কে যাই না, কেন যা সত্য তা থাকবেই। হ্যাঁ, এটা ভগবান গীতায় বলেছেন, ন জায়তে বা ম্রিয়তে বা কদাচিৎ নায়ম ভূত্বা ভবিতা বা ন ভুয় অজ নিত্য শাশ্বত হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এটা ভগবানের কথা। হুম, ভগবান তো অবিনশ্বর, কাজেই এটাও তাই, প্রেত অবিনশ্বর।